হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে স্কিন প্রিন্টের উপর দেখাবো লিলেন স্কিন প্রিন্ট। আর এগুলো কিন্তু নিউ ডিজাইনের মধ্যে আছে। যে দেখুন, কলকার মধ্যেই কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, অনেক নাইস কিন্তু। আর নিচের অংশটা আসবে এটা রেডের উপরে কাজ করা, ওকে।
সামনে পেছনে দুটোটাই সেম।
আর ফ্রন্ট ব্যাক একই সেমই থাকবে, ঠিক আছে। তো এটা হচ্ছে জামার অংশটা। ওড়নাগুলি কিন্তু অনেক সুন্দর, জর্জেটের উপর প্রিন্ট করা আছে, যে ফুললি প্রিন্ট।
আসসালামু আলাইকুম।
আর এটা হচ্ছে হাতাটা, ওকে। আর সালোয়ারটা হচ্ছে এটা। তো প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে হোয়াইটের উপর রয়েছে, যে দেখুন হোয়াইটের উপর কলকা করা, তার উপরে মাঝখানে মাঝখানে প্রিন্ট করা, ওকে। আর নিচে হচ্ছে অ্যাশ কালার। তো ফ্রন্ট ব্যাক একই সেম, ওকে। তো ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, হোয়াইটের উপর গোল্ডেন কালার কাজ করা, যে দেখুন। তো প্রাইস কিন্তু পড়ছে মাত্র 750 টাকা করে। প্রায় কিন্তু হোলসেল প্রাইসটাই পাচ্ছেন এখানে। আর এটা হচ্ছে হাতাটা। তো সালোয়ারটা হচ্ছে লিলেনের মধ্যে অ্যাশ কালার চলে আসবে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর হচ্ছে রেডের কম্বিনেশনে দেখুন। তো এটা হচ্ছে জামার অংশটা আর এটা হচ্ছে নিচের অংশটা। তো প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন কিন্তু সেমই থাকছে, জাস্ট কালার কম্বিনেশনগুলি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কেমন। অনেক সময় খুলে না দেখলে কিন্তু বোঝা যায় না। এটা হচ্ছে ওড়নাটা, আর সালোয়ারটা কিন্তু লিলেনেই থাকবে। আর এটা হচ্ছে হাতাটা। আর এটা হচ্ছে সালোয়ারটা। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 750 টাকা করে। আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে গোল্ডেন কালারের উপরে, যে দেখুন এটা হচ্ছে নিচের অংশটা, ওকে। ব্যাক পার্টটাও কিন্তু সেমই থাকবে, ওকে। হাতাটা দেখি, এই যেটা হচ্ছে হাতাটা,
এটা হাতা।
দুইটা হাতার কাপড়ই রয়েছে। আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে কিন্তু সেমই 750 টাকা করে। সালোয়ারটা চলে আসবে লিলেনের উপরে মেরুন কালার। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশের মধ্যে আছে, অ্যাশ ব্লু টাইপের বা সুরমা কালারও বলা যায়। নিচে হচ্ছে হোয়াইট আর উপরে হচ্ছে অ্যাশ ব্লু, যেটা মানে ও সুরমা অ্যাশ যেটা আর কি। তো খুব সুন্দর কিন্তু এটা দেখুন, ওকে। তো এগুলি কিন্তু কালার গ্যারান্টি আছে। হাতা কিন্তু সেম জামার মতোই চলে আসবে, যেটা হচ্ছে হাতাটা। তারপর হচ্ছে সালোয়ার, তারপর হচ্ছে ওড়না। তো প্রাইস কিন্তু পড়ছে মাত্র 750 টাকা করে। অন্য জায়গায় কিন্তু এই দামে পাবেন না, তো চলে আসতে পারেন এখানে মাত্র 750 টাকা।
আচ্ছা, এটা কিন্তু অফ হোয়াইট আর হচ্ছে ব্ল্যাক এর কম্বিনেশনে চলে আসবে। এই যে তো ডিজাইনটা কিন্তু সেমই থাকছে, শুধু কালারগুলি আলাদা আর কি। এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 750 টাকা করে। আর এটার স্যালোয়ারটা চলে আসবে ব্ল্যাক এর মধ্যে, এই যে দেখুন। তো প্রত্যেকটার কিন্তু সেম প্রাইসই থাকবে। তো পছন্দ হলে চলে আসতে পারেন এমবি কালেকশনে। তো এটা হচ্ছে এমবি কালেকশন, শপ নাম্বার হচ্ছে 15, গ্রাউন্ড ফ্লোরে রয়েছে, নিচতলা আর কি। তো গ্রিন স্বর্ণিকা শপিং মল, এটা হচ্ছে গাউসিয়া মার্কেট থেকে একটু সামনে আসলে হাতের ডানের দিকে পেয়ে যাবেন। আর তিনটা নাম্বার, যে কোনো একটি নাম্বারে কল দিলে যে কোনো ইনফরমেশন পেয়ে যাবেন। ওকে, তো ডিসক্রিপশনও দেওয়া থাকবে, আপনারা চেক করে নেবেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।